আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় চার আমার লেখালেখি ও হিসাব পৃষ্ঠা তেষট্টি এর ছয় সাত এর প্রশ্নের উত্তর সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো শুরু করা যাক। ছয় নম্বর প্রশ্ন হচ্ছে, তালিকা তৈরি করতে ওয়ার্ড প্রসেসরে কোন ধরনের সাজসজ্জা ফরম্যাটিং ব্যবহার করা হয়, উদাহরণসহ বর্ণনা করো। সাত নম্বর প্রশ্ন হচ্ছে, স্প্রেডশিট বিশ্লেষণের পাঁচটি সুবিধা লেখো। প্রিয় শিক্ষার্থী, প্রশ্নগুলোর উত্তর তোমাদের দেখাচ্ছি, তা তোমরা দেখে নিতে পারো। চলো শুরু করা যাক। নবম দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বই অধ্যায় চার আমার লেখালেখি ও হিসাব পৃষ্ঠা তেষট্টি পর্ব দুই ছয় সাত নং প্রশ্নের উত্তর। প্রশ্ন ছয়, তালিকা তৈরি করতে ওয়ার্ড প্রসেসরে কোন ধরনের সাজসজ্জা ফরম্যাটিং ব্যবহার করা হয়, উদাহরণসহ বর্ণনা করো। ছয় নং প্রশ্নের উত্তর হচ্ছে, তালিকা তৈরি করতে ওয়ার্ড প্রসেসরে তালিকার ধারাবাহিকতা রাখার জন্য বিভিন্ন চিহ্ন, বর্ণ বা সংখ্যা ব্যবহার করা হয়। এগুলোকে ওয়ার্ড প্রসেসরের ভাষায় বুলেট বা নম্বর বলা হয়। ওয়ার্ড প্রসেসরের হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে বুলেট বা নম্বরের আইকন কমান্ড পাওয়া যায়। আমাদের যদি বাংলাদেশের পাঁচটি ও পাঁচটি নদীর নাম তালিকায় প্রকাশ করতে বলা হয়, তবে বুলেট ও নম্বর কমান্ড ব্যবহার করে কাজটি করতে হয়। বাংলাদেশের ফল আম, জাম, লিচু, কাঁঠাল, নারকেল। বাংলাদেশের নদী পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা, ভৈরব। ফলের তালিকা তৈরি করতে প্রথমে হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে বুলেট আইকন ক্লিক করে ফলের নাম লিখে এন্টার দিয়ে আরেকটি ফলের নাম লিখতে হবে। এভাবে পাঁচটি ফলের নাম লিখতে হবে। নদীর তালিকায় নদীর তালিকা করতে হোম ট্যাবের প্যারাগ্রাফ গ্রুপে নম্বর আইকন ক্লিক করে নদীর নাম লিখে এন্টার এন্টার দিয়ে দ্বিতীয় নদীর নাম লিখতে হবে। এভাবে এন্টার দিয়ে পাঁচটি নদীর নাম লিখতে হবে। প্রশ্ন সাত, স্প্রেডশিট বিশ্লেষণের পাঁচটি সুবিধা লেখো। সাত নং প্রশ্নের উত্তর হচ্ছে, সাধারণত বিভিন্ন ধরনের হিসাব নিকাশের সুবিধার জন্য স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যার ব্যবহার করা হয়। এর বিশ্লেষণের বেশ কিছু সুবিধা রয়েছে। নিচে পাঁচটি সুবিধা উল্লেখ করা হলো। এক নম্বর, বিভিন্ন ধরনের সংখ্যা ও অঙ্কভিত্তিক উপাত্ত দিয়ে উপাত্ত নিয়ে কাজ করা যায়। দুই নম্বর, যে কোনো ধরনের হিসাবের জন্য সুবিধাজনক। তিন নম্বর, কলাম ও সারি থাকার কারণে উপাত্ত শ্রেণীকরণ সহজ। চার নম্বর, সূত্র ব্যবহারের সুযোগ থাকায় অনেক বেশি উপাত্ত নিয়ে কাজ করা যায়। পাঁচ নম্বর, বিভিন্ন ফাংশন সূত্রাকারে ব্যবহার করে সহজে উপাত্ত বিশ্লেষণ করা যায়। প্রিয় শিক্ষার্থী, অন্যান্য সকল বইয়ের উত্তর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারো। ধন্যবাদ।